হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করি।
নিয়তিরে কি খেলা।
তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. চলো আজকে ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি। পাশে একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওটা কিন্তু আবির ছিল, আর আসলেই হ্যাঁ চুড়ি ছিল, কোনো শাখা পলা ছিল না।
ভাই এতদিন জানতাম বিয়ে করাটার বহুত মানে প্রাধান্য জিনিস, ঠিক আছে। এখন দেখছি বিয়েটাও সোশ্যাল এক্সপেরিমেন্টের মধ্যে পড়ে গেছে, কারণ ভিউজের চক্করে মানুষের অ্যাটেনশান নেওয়ার জন্য এতটা কেউ নিচে নামতে পারে আমি সেটা জানতাম না। তাহলে বন্ধুরা আমরা এদের একটা ভিডিও দেখি যেটার মধ্যে এরা বিয়ে করছে। হ্যাঁ গাইজ, বিয়ে করছে।
কিছু কিছু সুখে
আমি তো জানতাম শুধুমাত্র ছেলে আর মেয়েদের বিয়ে হওয়াটা সম্ভব, তুমি তো মেয়ে মেয়ে বিয়ে করে একদম দুনিয়াকে অসম্ভব করে দিলে। দিদি বিয়ে তো করলে, তো বিয়ের পর তো আমরা যদি ফুলশয্যা হয়, তো ফুলশয্যাটাও কি করেছিলে?
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
কেস করেছে গাইজ, এদিকে ফুলশয্যাটাও করে দিয়েছে। তো আমার একটা প্রশ্ন, ফুলশয্যা করতে তো আরেকটা জিনিস লাগে, সেই জিনিসটা কোথা থেকে আনলো?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তুমি আমার অনলি বিউটি।
গাইজ মানে ওইটা নেই বলে দিদি এখন স্ট্র দিয়ে কাজ চালাচ্ছে।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি, খেলেছি প্রেমের ফটকা, লে হালুয়া লে।
হায় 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 হায়, এটা কি হইলো? মুখের ওপর মুখের কুলকুচি করে দিল, তো কুলকুচি করে ফেলে দিল। ই রাম, এটা যদি বড় ভালোবাসা হয়, এরকম ভালোবাসার আমি গান মেরেছি।
তো গাইজ আজকে আমি রাজমিস্ত্রির কাজে আইছি। তোমার
তো রাজমিস্ত্রির কাজটা করছে এখন ওর বর, যাক ভালো ভালো কাজ করছে। তো বরকে খাওয়াবে কি দিদি?
ও বউ, এই নাও চা নিয়ে এলাম তোমার জন্য বানিয়ে। তোমার শরীরটা খারাপ বলছিলে না, তো একটু চা খাও।
দিদি আমাদের মানে বিয়ে করা বর না কে জানি না, ঠিক আছে, তার জন্য চা বিস্কুট বানিয়ে নিয়ে এসছে। আচ্ছা দিদি, রাজমিস্ত্রির কাজ করে চা বিস্কুট বানানোর জন্য জানতাম না তো।
कोई सेंस है इस बात की?
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি। পাশে একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওটা কিন্তু আবির ছিল আর আসলেই হ্যাঁ চুড়ি ছিল, কোনো শাখা পলা ছিল না। এটা হচ্ছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামই, বাট সমকামীদের ভালোবাসা কিন্তু আজও আমাদের সমাজে স্বীকৃতি পায়নি। একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার।
তো দিদি এত কিছু তোমাদের মধ্যে হয়ে গেছে, বিয়ে হলো, ফুলশয্যা হলো, কাজও পেয়ে গেল তোমার বর, তারপর তোমরা বলছো এটা সোশ্যাল মিডিয়া এক্সপেরিমেন্ট, এটা কি মানা যায়? আচ্ছা তোমরা যদি মেসেজে দেওয়ার দরকার ছিল তাহলে অন্যভাবে দিতে পারতে, এটা কী প্রক্রিয়া ছিল দিদি? সমাজটা কি?
कोई रंडी खाना है, ये कोई रंडी खाना है।
তো বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, পাগলা কীর্তন ভালো লাগে, তাহলে একটা করে লাইক আর কমেন্ট শেয়ার করে দিও। আর যদি একটা লাল কালার সাবস্ক্রাইব বাটন আছে ওটাকে একটু প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, বাই।